চারজন ধর না, চারজন ধর না। আরো এদিকে বাইরে। ভাবি, এই ভাবি।
দাঁড়াও, অর্গানাইজার কমিটি সুন্দরভাবে লাইনে দাঁড়াও, স্পিচ দাও। 97-এর পক্ষ থেকে।
একটু সুন্দর করে লাইন আপ করি। বাকি যারা আছে আমরা একটু সাইডে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ, অর্গানাইজারও দাঁড়াও আর কমিটি দাঁড়াও। স্পিচ দাও।
শুভ সূচনা করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হয়ে আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে একটি টুর্নামেন্ট আমরা সম্পন্ন করতে পারি, সেই জন্য সবার সহযোগিতা দরকার। ফেয়ার প্লে জিনিসটাকে আমরা খুব গুরুত্ব দিব। আশা করি আমাদের সিনিয়র রেফারি ভাইরা আছেন, মিলন ভাই সহ সবাই, আপনারা সবাই তাদের ইনস্ট্রাকশন ফলো করবেন, আর ইনশাল্লাহ আমরা একটি সফল টুর্নামেন্ট শেষ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
এখন কিছু বলার জন্য অনুরোধ করছি মুনতাসিরকে।
ধন্যবাদ হায়দার। বেশি কিছু বলবো না, এক কথায় বলবো, চমৎকার একটা আয়োজন। মানে আমি বিচ ফুটবলের নাম শুনছি অনেক, Argentina, Brazil, Portugal, even Moscow স্টেডিয়ামের আমি লাইভ ফাইনাল দেখতেছিলাম যে ইউটিউবে 2021-এর। মানে এত সুন্দর আয়োজন যে আমাদের বাংলাদেশে সম্ভব, মানে ক্লোজ টু that Moscow স্টেডিয়ামের অ্যাটমসফিয়ার। এত মানে আমি ফার্স্ট দেখলাম বাংলাদেশে এরকম। আমার কাছে মনে হচ্ছে আমি আসলে বাইরের কোনো একটা বিচ ডেস্টিনেশনে আসছি। চমৎকার আয়োজন, ধন্যবাদ ক্লাব 9799 চট্টগ্রামকে। আশা করি এই ধারা অব্যাহত থাকবে এবং মাহের শুরু থেকে যেটা বলে আসতেছে, এই আয়োজন কিন্তু আমাদের বন্ধুদের নিয়ে, বন্ধুদের বাইরে কিন্তু কারো কোনো পার্টিসিপেশন নাই এখানে। সো আমাদের মাথায় রাখতে হবে খেলার চাইতে বন্ধুত্বটা আগে। এবং আমরা সবসময় যেটা আমাদের টুর্নামেন্টে মেনটেন করার চেষ্টা করি যে ফেয়ার প্লে ফার্স্ট। এইখানে মানে খেলার স্বার্থে আমরা অনেক কিছু ছাড় দিতে হয়, কারো কোনো ক্ষতি যেন না হয়, সবাই সুন্দরভাবে খেলবো, সুস্থভাবে এখান থেকে মানে যে যেখান থেকে আসছি ওখানে চলে যাব। এটাই হতেছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমরা একসাথে মজা করব, এনজয় করব। ট্রফি একদল নিয়ে যাবে, সেটা হচ্ছে পরের কথা, কিন্তু ফেয়ার প্লে ফার্স্ট। সবাই ফ্রেন্ডশিপটা মেনটেন করি। ধন্যবাদ।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমি অনুরোধ করবো মাঠে উপস্থিত দর্শকদেরকে মাঠের বাইরে চলে যাওয়ার জন্য। আমরা এখন খেলা স্টার্ট করবো।